হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। সো যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করবেন এবং কি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন এবং কি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো আজকে আমাদের মুরগির বয়স হচ্ছে একত্রিশ দিন, আপনার ওজন এসেছে দুই কেজি একশো দুইশো এরকম। যেগুলো অনেক বড় সেগুলো দুই কেজি তিনশোর মতো এসেছে কয়েকটা। এবং এই এ পর্যন্ত খাবার খেয়েছে একশো ষাটটা মুরগি, আপনার খাবার খেয়েছে আট বস্তা, আরও দুই বস্তা খাবার লাগবো। সো মুরগির বাজার তেমন একটা ভালো না, সো কিচ্ছু করার নাই। সো ইনশাল্লাহ পরের ভিডিওতে কত টাকা লাভ হলো এবং কি কত টাকার কি কি লাগলো সমস্ত হিসাব ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো মুরগির মুরগি আপনার মোটামুটি সুস্থ আছে। সো পরবর্তী ভিডিও হবে কত টাকা বেচলাম এবং কি কত টাকা ওষুধপাতি কেনা হলো সব হিসাব পেয়ে যাবেন। সো আজকের মতো এই পর্যন্তই। আর এই আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি কোনো পরামর্শ থাকলে অবশ্যই দিতে পারেন কিভাবে মুরগি লালন পালন করলে ভালো হয়। এবং কি আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।